নাওরা ফ্ল্যাট থেকে বের হয়ে বাসার নিচে নেমেই আশেপাশে একটু তাকায়। আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। তারপর চোখে মুখে হাত দিয়ে ঢেকে লজ্জা পাওয়ার মতো ভান ধরে একটু লাফালাফি করে। মনে মনে ভাবতে থাকে, ইস, আমার জামাইটা এত সুন্দর কেন? আমি কি এখনো স্যার বলে ডাকবো নাকি জামাই বলে ডাকবো? শাওয়ারের পর এত কিউট লাগছিল, লজ্জায় একটু ভালোভাবে দেখতে পারলাম না। আর ফর্মাল ড্রেসের কথা তো বাদই দিলাম, ওনাকে তো এভাবে বেশি সুন্দর লাগে। ইস, লোকটা নাকি এখন আমার স্বামী, ভেবেই লজ্জা পেতে থাকে। তখনই কারো পায়ের আওয়াজ পেয়ে দ্রুত স্বাভাবিক হয়ে দৌড়ে বেরিয়ে যায়। রাস্তায় গিয়ে ভাবতে থাকে, বাসে যাব কি? না না, অসম্ভব, এই বাসটাই যত নষ্টের গোড়া, অন্য গাড়ি দিয়ে যাব, তাও বাসে আর যাতায়াত করব না। ভেবেই নাওরা অন্য গাড়ি করে বাসার উদ্দেশ্যে রওনা হয়। বাস না নিলে কয়েকবার গাড়ি চেঞ্জ করে যাতায়াত করতে হয়, অনেক ঝামেলার কাজ। নাওরা আজ আর ভার্সিটিতে যাবে না, এমনিতেও গতরাতে বাসায় ফেরেনি, মামা মামিকেও জানানো হয়নি, না জানি কি ভাবছে। গাড়িতে বসেই নাওরা ভাবতে থাকে নাওয়াফের ডিভোর্স দিবে বলা কথাটা। ভাবতেই কেন যেন একটু খারাপ লাগা কাজ করে। কিন্তু নাওরা তো নাওয়াফকে নিয়ে কখনো তেমন কোনো ভাবনা ভাবেনি, তবে কেন এখন এমন খারাপ লাগছে? তাদের বিয়ে হয়ে গেছে ভাবলেই শরীরে কেমন একটা শিহরণ ভরে যায়। সবাই যে ক্রাশের কথা বলে, নাওয়াফও তার কাছে এক প্রকার ক্রাশের মতো ছিল, ভালো লাগা আর কি। তাদের ডিপার্টমেন্টে সবচেয়ে সুন্দর ছিল নাওয়াফ। পড়াও খুব ভালো বোঝায়, যদিও পড়ানোর সময় একটু গম্ভীর থাকে, সেটা ব্যাপার না, কেউ কোনো টপিক না বুঝলে বললেই বুঝিয়ে দেয়। নাওয়াফের সাবজেক্টেই নাওরা একটু কাঁচা। বেশ অনেকবার নাওরা এই পড়া বোঝা নিয়ে নাওয়াফকে জ্বালিয়েছে। স্যারেরা যতই বলুক তোমরা না বুঝলে আমাকে হাজারবার বললে আমি বুঝিয়ে দিব, আদতে তা না। বারবার বোঝানোর কথা বললে তারাও রাগ করে। নাওরা এই কাজটাই বেশি করে। তাছাড়া ক্লাসে কথা বলা, টুকটাক দুষ্টামি তো আছেই। মাঝে মাঝে নাওরার পড়া বোঝানোর কথা বললে নাওয়াফ যে লুকটা দেয় তা ভাবলে নাওরার হাসি পায়। এখনও হেসে দিয়েছিল, আবার গাড়ির অন্যান্য যাত্রীদের চাহনি দেখে নিজেকে সামলে নিয়েছে। তারপরও যতবার নাওয়াফের সেই লুকটা চোখের সামনে ভাসছে ততবারই মিটিমিটি হেসেছে। এসব কাহিনী করতে করতে নাওরা বাসার সামনে চলে আসে। গাড়ি থেকে নেমে ভাড়া মিটিয়ে বাসার দিকে যায়। তাদের বাসাটা রাস্তার কাছেই, বাসে করে আসলে একটু হেঁটে আসতে হয়, তবে অটো করে সোজা বাসার সামনেই নামিয়ে দেয়। বাসার কলিং বেল দিতেই মামাতো বোন এসে দরজা খুলে দেয়। নাওরা আপু, তুমি আসছো? গতকাল কোথায় ছিলে? একটা খবরও তো দাওনি, সবাই কত টেনশন করছিল, আম্মু তো রেগে বোম হয়ে আছে। আরে কথার মাঝে দম নেই, আসলে একটু ঝামেলা হয়ে গিয়েছিল তাই আর কি। কিসের ঝামেলা যে সারা রাত বাইরে কাটাতে হলো? একটা খবরও দেওয়া গেল না। মামির গম্ভীর রাগান্বিত কণ্ঠ শুনে নাওরা একটু ভয় পেয়ে যায়। এখন মামিকে ম্যানেজ করতে হবে। আসলে মামি, আমার একটা বান্ধবী না অসুস্থ হয়ে পড়েছিল, তো তাকে ডাক্তার দেখিয়ে বাসায় নিয়ে গিয়েছিলাম। রাত হয়ে যাওয়ায় তার বাবা মা আর আমাকে আসতে দেয়নি। তোর মামা কি তোকে ফোন কিনে দেয়নি? ভার্সিটি উঠেছিস বলে এইসব বড় ফোনও কিনে দিয়েছে, ওইটা কি খেয়ে বসে আছিস নাকি? না মামি, ফোন তো ব্যাগেই আছে। বলেই ব্যাগে হাত দিয়ে দেখে ফোনটা নেই। সাথে সাথে নাওরার সারা শরীরে ঘাম ঝরা শুরু হয়ে যায়। তারপরও মামিকে না বুঝতে দিয়ে ব্যাগের ভেতরে হাত রেখেই বলে, ব্যাগেই আছে মামি, আসলে চার্জ শেষ আর কি, চার্জ দিতে ভুলে গিয়েছিলাম। মামি একটু তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে নাওরার দিকে তাকিয়ে থেকে কিছুই না বলে চলে যায়। যেতে যেতে নাওরাকে ফ্রেশ হয়ে খেতে আসতে।